সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আজকে হুট করেই বিজয় দিবস উপলক্ষে আপনাদের সামনে হাজির হওয়া এবং বিজয় দিবসের স্পেশাল এপিসোড আপনাদের জন্য চলুন কথা না বলে শুরু করা যাক ঘটনা শুরু করার আগে আপনাদের জন্য একটা অডিও ক্লিপ প্লে করছি আপনারা শুনে বলবেন যে এই শব্দটি শুনে আপনাদের ঠিক কি মনে হচ্ছে সেই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি এই ঘটনার সাথে এই অডিও ক্লিপটিকেও পাঠিয়েছেন এবং সম্ভবত তিনি যেখানে গিয়েছিলেন সেখানে এই শব্দগুলো তিনি শুনতে পেয়েছিলেন এবং সেই কারণেই করে দিয়েছেন ইমেইল এর সাথে আমি শোনালাম আপনাদেরকে এখন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ঘটনায় যাব আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আর ভালোর দলেই আছেন আমি আহমেদ রোহান আছি যশোর থেকে আমি বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি আমার বাসা অনেক দূরে হওয়াতে স্টোরি সরাসরি স্টুডিওতে এসে করা তাই লিখে পাঠালাম ভালো লাগলে লিসেনারদের পড়ে শোনানোর অনুরোধ রইল আজ আমি আপনাদের মাঝে একজন যুবক ছেলের সাথে ঘটে যাওয়া অতি বাস্তব এবং একশো ভাগ সত্য একটি লোমহর্ষক ঘটনা শেয়ার করব ঘটনাটি ঘটে আমাদের যশোর জেলায় এয়ারপোর্ট রোড নামে একটি স্থানে চিরপরিচিত এরকম একটি স্থানে এরকম একটি লোমহর্ষক ঘটনা ঘটে যাবে সত্যি কখনো কেউ কারণ স্থানটি আমার বাসা থেকে মাত্র চার কিলোমিটার দূরে সেখানে অনেক গিয়েছি কত আড্ডা দিয়েছি এবং বর্তমানে সেটা একটি লোকজনের বিনোদনের কেন্দ্র হয়ে উঠেছে লিসনার্সদের বোঝার সুবিধার্থে আমি ঘটনার স্থানটির একটু বর্ণনা দিয়ে দিই এক কথায় যশোর জেলায় অবস্থিত বিমানবন্দরে যাওয়ার হাফ কিলোমিটার আগের রোডটাকেই বলা হয় এয়ারপোর্ট রোড আবার সেখানে মূলত আর্মিদের ট্রেনিং সেন্টার আছে যার জন্য তাকে ক্যান্টনমেন্টও বলা হয়ে থাকে এই এয়ারপোর্ট রোডের দুই পাশ দিয়ে কোনো ঘরবাড়ি নেই চারিদিকে শুধু বড় বড় আছে রাস্তার পাশ দিয়েই বড় বড় গাছ তার থেকে কিছু দূর এগোলেই পড়ে যায় বিশাল বড় এক কাশবন তারপরই আছে আর্মিদের মাছ চাষ করা বড় বড় বেশ কিছু পুকুর লোকমুখে শোনা যায় অনেক আগে এক সময় এই রোডটা ছিল খুবই ভয়ঙ্কর রাতের বেলায় মানুষ খুবই কম এই রোড দিয়ে চলাফেরা করত এমনকি রাতে অনেক এখানে ভয়ের কিছু দেখতে পর্যন্ত পেয়েছে এই ছিল সংক্ষিপ্ত আকারে ঘটনার স্থান আমি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি তার আগে বলে নিই লেখায় অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন মূল ঘটনা এক নভেম্বর দু দিনটি ছিল শুক্রবার ওই গ্রামের একজন ২৪ বছরের যুবক তার নাম রমেশ সে তার নিজ গ্রাম থেকে বাইসাইকেল নিয়ে বাইরের শহরের দিকে যায় তার একটি প্রয়োজনীয় কাজের উদ্দেশ্যে যথারীতি তার প্রয়োজনীয় কাজ শেষ করে সে আবার বাড়ির দিকে রওয়া হয় ততক্ষণে দিনের আলো ভুলিয়ে রাতের ঘন কালো অন্ধকার নেমে এসেছে সে তার বাইসাইকেলটি নিয়ে গুড়গুড় করে চলতে থাকে তার নিচ বাড়ির উদ্দেশ্যে ততক্ষণে অনেক রাত হয়ে গেছে তখন আনুমানিক রাত একটার মতো হবে সেদিন রাস্তায় অনেক বিদখুটে অন্ধকার ছিল থেকে ঝিঁঝি পোকার ডাক সাথে হালকা হালকা মাঠের দিক থেকে মৃদু বাতাস বয়ে আসছে সব মিলিয়ে তখন একটি গাছ ছমছমে পরিবেশ তৈরি হয়েছে রমেশ এয়ারপোর্ট রোডের মাঝ দিয়ে মাঠের অর্ধেক অংশ পার করে ফেলেছে এবার সে সেই বড় কাশবনের পথের কাছে চলে আসে কে জানত তার জন্য সামনে অনেক খারাপ কিছু অপেক্ষা করছে রমিশ যখন কাশবনের পথে চলতে আছে সেটার কোনো পাত্তাই দিল তার কারণ হলো এখানে বড় কাশ বনে নিত্যদিন এরকম শেয়াল দেখতে পাওয়া যায় সে যখন কাশ বনের একেবারে মাঝামাঝি সে তখন লক্ষ্য করলো কাশ ভেতরে কে যেন মেয়ে কন্ঠে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে কান্নার সাউন্ডটা সে স্পষ্ট শুনতে পায় সে মনে করে আওয়াজের পথ ধরে কাশপুরের কিছুটা অংশ ঢুকে যায় এবং নিজের হাতে থাকা ফোনটি ভিডিও অন করে চেইনা আওয়াজটির কাছে আসে তখন সে কাশপোরের ভিতর এত বিভৎস দৃশ্য দেখতে পায় যেটা যে কোনো কেউ কখনো দেখতে চাইবে না সে দেখতে পারে ঠিক ভয়ঙ্কর অবয়ব অবয়বটি দেখতে এত কুৎসিত লম্বা প্রায় 7 ফুট দেখতে অনেকটা মানুষের মতো আবার কিছুটা শেয়াল আকৃতির তার চোখ দুটো পাক পাক করছে শিলাবলটি কাল থেকে তখনো কিছু একটা গড়িয়ে পড়ছে রক্তের মতো তার সারা গা ভর্তি এবং সেই অবয়বটি তার দিকে অনেক ভয়ানক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে মনে হচ্ছে যেন এখনই তাকে ছিঁড়ে খেয়ে ফেলবে এবং সেই অবয়বটি কিছু ভাবার আগেই তার ওপর বাজে আক্রমণ করে বসে সে পালানোর সুযোগটা পর্যন্ত পায় না অবয়বটি তাকে চিহ্ন জীবন বাঁচানোর শেষ আশা নিয়ে প্রাণপণে দৌড়ানোর চেষ্টা করে এবং জোরে জোরে বলতে থাকে দয়া করে আমাকে কেউ বাঁচান দয়া করে আমাকে কেউ বাঁচান এবং তার এই পালনটাই সম্পূর্ণ বৃথা হয়ে যায় অবয় প্রিয়াকে আবারও ধরে ফেলে রমেশের আবারও চিৎকার তার সামনের দিকে তিনশো গজের দূরে একজন নাইট গার্ড থাকে এবং তার পেছনে তিনশো গজের মতো দূরে একজন নাইট গার্ড থাকে রমেশের অবস্থান দুই নাইট গার্ডের মাঝামাঝি খুব একটা বেশি দূরে নয় সৌভাগ্যক্রমে গার্ডে থাকা অবস্থায় দুই নাইট গার্ডই তারা আর্তনাদ শুনতে পায় এবং ভয়ে তাদের দুজনেরও মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বয়ে যায় তারা মোবাইলের মাধ্যমে দুজন দুজনের সাথে দ্রুত কথা বলে এবং দুজন সেখানে যেতে সাহস পায় না কারণ একে তো অনেক রাত তারপরে জায়গাটার একটু বদনাম রয়েছে তারা হয়তো বুঝতে পেরেছিল এটা কোনো অলৌকিক ঘটনা তারা সরাসরি আর্মিদের ক্যাম্পে ফোন করে এবং তাদের ফোন পাওয়ার প্রায় সাথে সাথে আর্মি বাহিনী একটি গাড়ি এবং ফোর্স দিয়ে দ্রুত সেই স্থানটিতে পৌঁছায় সেই সাথে ওই দুইটি নাইট গার্ডও সেখানে আসতে থাকে গাড়ি দূর থেকে দেখতে পেয়ে তারা দ্রুত সেখানে পৌঁছায় পৌঁছানোর পর সেই অবয়বটি রমেশকে ছেড়ে দিয়ে অদৃশ্য হয়ে যায় সেখানে শুধু পড়ে থাকে রমেশের রক্তাক্ত ইমার্জেন্সিতে রমেশকে অ্যাডমিট করে এবং ডাক্তারের কিছু চেষ্টায় তার জ্ঞান ফেরে তবে কিছুক্ষণের জন্য তার কারণ তার অবস্থা খুবই বাজে ছিল আর সে অল্প সময় তার মুখ থেকে জায়গায় বড় বড় নখ দিয়ে আচরানো দাগ যার কারণে শরীর থেকে মাংস উঠে গিয়েছে এবং বাম হাত থেকে খুব বাজেভাবে মাংস খুবলে খুবলে খেয়ে নিয়েছে কেউ তাকে আইসিউতে পাঠানোর কিছুক্ষণ পরেই তার মৃত্যু ঘটে আল্লাহ তাকে জান্নাতুলফের দোষ নসিব করুক আমিন সো রাসেল ভাই আমাদের জেলায় বিগত কিছুদিন আগে ঘটে যাওয়া একটি ছোট্ট বাস্তব সত্য ঘটনা এটি রমেশের দেহ দেখা ও ভিডিওতে কান্নার আওয়াজ শোনার পর উক্ত জায়গায় কিছু লোকজন ধারণা করে যে এটি ভয়ঙ্কর মানুষকে খুব পিসাচেরি কাজ পরবর্তীতে এই ঘটনার পরে আসলে কি ঘটেছে সেই আপডেট আমি খোঁজ নেবার চেষ্টা করছি কিন্তু এখনো পর্যন্ত জানতে পারি নাই জানতে পারলে অবশ্যই আপনাকে এবং জানাবো এই ঘটনাটি রমেশের পরিবার বন্ধু এবং আত্মীয় স্বজনরা খুব কমই বাইরে প্রচার করেছে আমাদের যশোর জেলার অনেকেই হয়তো এই ঘটনা সম্পর্কে এখনো কিছু জানতেই পারেনি আমি অনেক কষ্টে এই ঘটনার সেই বিভৎস চৌত্রিশ সেকেন্ডের অংশটি রাসেল ভাইয়ের সাথে শেয়ার করেছি যেটি আমি আজকে এই শো শুরু করার সময় এই ঘটনা শুরু করার আগে প্লে করেছিলাম একই সাথে সেই অবয়বটির একটি ছবি সাথে রমেশের ক্ষত বিক্ষত শরীরের কিছু ছবি আমি রাসেল ভাইকে পাঠিয়েছি না আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি না কিন্তু আমি সেগুলো দেখেছি খুবই বিভৎস কারণ আমি এটা বোঝাতে চেয়েছি যে এটি একটি সত্য এবং বাস্তব ঘটনা তারপরেও যশোর সদর যশোর আমার মনে হয় যে আপনাদের এই ঘটনাটি ভালো লেগেছে এবং বিজয় দিবস উপলক্ষে এই ছিল আমাদের আজকের আয়োজন উনিশশো সালের ষোলো ডিসেম্বর বিজয় অর্জিত হয়েছিল চোদ্দ থেকে পনেরো এবং ষোলো এই মাঝে মাঝে সময়গুলোতে ঘটেছে নারকীয় সব ঘটনা বিজয় দিবসে সবাই উৎসব পালন করবেন সবাই বিজয় উৎসব পালন